মথুরাপুর লোকসভায় আমরা প্রার্থী দিচ্ছি, ভোটটা আসবে তো? কেই আমি সামনে রেখে বলছি, বারাসাত লোকসভায় আমরা প্রার্থী দিচ্ছি, জোট হোক না হোক আপনারা কি ভাববেন না।
নমস্কার বন্ধুরা, WB good নিউজের সকলকে জানাই স্বাগতম। 2024 লোকসভা, তো অবশেষে 2024 সালের জন্য আইএসএফের 8টি লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা করা হলো। বারাসাত, বসিরহাট, মথুরাপুর, উলুবেড়িয়া, শ্রীরামপুর, মালদা দক্ষিণ এবং মুর্শিদাবাদ। 8টি লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী ঘোষণা করতে চলেছে। কারা কারা প্রার্থী হচ্ছে এই 8টি লোকসভা কেন্দ্রে আইএসএফের তরফ থেকে, আজকের ভিডিওয়ে আমরা দেখে নেব। সম্ভাব্য 8টি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা সামনে আসছে, সেই 8টি নাম আমরা জেনে নেব। তো ভিডিও শুরু করার আগে সবার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন জেনে নিই। আমি যে লোকসভা কেন্দ্র নিয়ে কথা বলবো অর্থাৎ উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র। অর্থাৎ উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে আইএসএফের পক্ষ থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে নাসির উদ্দিন মীর। পরের যে লোকসভা কথা বলবো অর্থাৎ 2 নম্বর লোকসভা কেন্দ্র হচ্ছে বারাসাত। তো বারাসাত এই লোকসভা কেন্দ্রে আইএসএফের পক্ষ থেকে সম্ভাব্য প্রার্থী নাম উঠে আসছে তাপস ব্যানার্জি। পরের লোকসভা কেন্দ্র বসিরহাট। বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফের তরফ থেকে যে সম্ভাব্য নামটি উঠে আসছে কুতুব উদ্দিন ফতেহি। পরবর্তী লোকসভা অর্থাৎ 3 নম্বর লোকসভা কেন্দ্রটি উঠে আসছে মথুরাপুর লোকসভা কেন্দ্র। মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ 2024 সালে এই মথুরাপুর লোকসভা কেন্দ্রের সম্ভাব্য প্রার্থী হতে চলেছে মেঘনাথ হালদার। লোকসভা অর্থাৎ 4 নম্বর লোকসভা কেন্দ্রটি যেটি উঠে আসছে অর্থাৎ শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ 2024 সালে সম্ভাব্য প্রার্থী করতে চায় শামসুর আলী মল্লিককে। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা দক্ষিণ। তো মালদা দক্ষিণ আসন থেকেও আইএসএফ প্রার্থী দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই আসন থেকে মালদা দক্ষিণ আসন থেকে আইএসএফ প্রার্থী দিতে পারে মোহাম্মদ আলী মোল্লাকে। পরবর্তী লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিতে চলেছে। তো এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আইএসএফের প্রার্থী হতে পারে হাবিব শেখ। বালুরঘাট। তো বালুরঘাট লোকসভা কেন্দ্র আইএসএফ প্রার্থী দেওয়ার সম্ভাবনা রয়েছে। প্রার্থী হতে পারে রাজীব বাসকে। এছাড়া 2টি এবং 3টি আসনে এক্সট্রা আইএসএফ প্রার্থী দিতে চলেছে, সেটা হচ্ছে বীরভূম লোকসভা কেন্দ্র। বীরভূম লোকসভা কেন্দ্রে প্রার্থী হওয়ার সম্ভাবনা আইএসএফের পক্ষ থেকে হজরত আলী। এবং ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী করতে পারে লক্ষ্মীকান্ত হাঁসদাকে। 3টি লোকসভা অর্থাৎ এক্সট্রাভাবে আইএসএফ প্রার্থী ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের শোনালাম সম্ভাব্য প্রার্থী তালিকাগুলি আপনাদের শোনালাম। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন আপনাদের রায়।